তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত মুর্শিদাবাদের সালার তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতির বাড়িতে ব্যাপক বোমাবাজির অভিযোগ। বর্তমান ব্লক সভাপতির নেতৃত্বে লোকসভা নির্বাচন মিটতেই ফের বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের সালার। শাসক দলের ব্লক সভাপতির অত্যাচারে প্রাণনাশের আশঙ্কায় আতঙ্কিত প্রাক্তন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তৃণমূল নেতা আজহারউদ্দিন সিজার।
প্রচুর বোমা বাজছে এবং আপনার বাড়িতেও দেখলাম প্রচুর বোম। কি বলবেন তৃণমূলের কর্মী হিসাবে?
দেখুন, আমি গত 3 দিন ধরে ওসি সাহেবকে জানাচ্ছি, আমি একজন রাজনৈতিক দলের নেতা। আজকের দিনেও আমি তৃণমূল দলের জেলা সম্পাদক। এখানকার সমস্ত রাজনীতি করি, সার্বিকভাবে 12টা অঞ্চলে মানুষ আমার বাড়িতে যাওয়া আসা করে। কিন্তু আমার বাড়ি যেহেতু জুনিয়া গ্রামে, তাই দেখবেন মুস্তাফিজুর রহমান সুমন ব্লক সভাপতি, তার নেতৃত্বে তার নির্দেশে আমাকে বারবার খুন করার চক্রান্ত হচ্ছে। আপনারা জানেন যেই মুস্তাফিজুর রহমান সুমন সালার ব্লকে সব জায়গায় অশান্তি বাতাবরণ তৈরি করেছে। পূর্বগ্রামে মার্ডার, সেখানে সে 1 নম্বরে এফআইআর লিস্টেড আসামি। আপনি গত পরশু দিনও আপনার আলেপুরে একটা বোম্বিং হয়েছে। বিভিন্ন প্রান্তে বোম্বিং করাচ্ছেন এবং প্রকৃতিভাবে তার পলিসি অনুযায়ী তিনি এই বোম্বিংগুলো করাচ্ছেন। আমাকে খুন করা তার চক্রান্ত। আমি প্রতিবাদে সোচ্চার হয়ে উঠি, প্রতিরোধ করে উঠি। প্রতিরোধকে কণ্ঠকে দেওয়ার জন্য এই মুস্তাফিজুর রহমান সুমনের নেতৃত্বে আজকে এখানে আমার বাড়িতে বোম্বিং করা হচ্ছে। আমি খুন হতে পারতাম, আমাকে যে কোনো মুহূর্তে খুন করার চক্রান্ত চলছে। আর আমি যে আপনাদের প্রকাশ্যে বলে রাখছি, আমার বাড়িতে যা বোম্বিং হচ্ছে এবং আমি যদি খুন হই, তার জন্য মূল দায় হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন। এই সুমন বারবার আমাকে মার্ডার করার চক্রান্ত করছে। আমি যদি কোথাও খুন হই, আমার বাড়িতে নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার বৃদ্ধা মা সেখানে বোম্বিং করছে। দেখুন আপনাদের সামনে বোম্বিংয়ের ছবি। এখানে আমি সকালে ঘুম থেকে উঠে আমি বোমের আওয়াজে ঘুম ভাঙছে আমার। এখানে পরিকল্পিতভাবে আমার বাড়িতে বোম্বিং করা হচ্ছে, একের পর এক বোম। দেখুন আপনার নির্দিষ্ট করে। আমি একজন রয়্যাল পরিবারের সন্তান, রাজনীতি করা আমার কি অপরাধ? না তার সঙ্গে আমি ক্রিমিনাল হাত দিই না তার অপরাধ? সে একটা মাফিয়া, মস্তান, খুনি, ক্রিমিনাল। সেই মুস্তাফিজুর রহমান সুমন, সে আমার গ্রামে বারবার আমাকে অ্যাটাক করছে। আমি বারবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আজকে যদি আমি খুন হই, মার্ডার হই, তার জন্য মূল ষড়যন্ত্রকারী নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন। যে মুস্তাফিজুর রহমান সুমন আমাকে পলিটিক্যালি হেনস্থা করার জন্য আমার গ্রামে, আমার বাড়িতে বারবার অ্যাটাক করছে। আমি যে কোনো মতো খুন হতে পারি এবং সে খুনের নেপথ্যে একমাত্র অনলি ওয়ান মুস্তাফিজুর রহমান সুমন। এটা আপনাদের বলছি।